আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবচেয়ে বড় খবর হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। এই খবর বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, কিন্তু এই আলোড়ন সৃষ্টিকারীর পিছনে কারা? যে পরিমাণে যে গতি নিয়ে জুলাই বিপ্লব হয়েছে, রক্ত যেভাবে ঝরেছে, রক্তের তেজ যত জোরে ছিল, নির্যাতনের মাত্রা মাত্রা যেমন ছিল, আমরা কিন্তু সেই মোতাবেক বিপ্লবী সরকার দেখতে পাইনি। বিপ্লবী সরকার ঘোষণা না দিলেও একটা জিনিস তো আমরা কেউ ভুলে যাইনি যে জুলাই গণ অভ্যুত্থানের একটি থিম ছিল, একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল। জুলাই বিপ্লব এমনি এমনি হয়নি। যেখানে জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো ছাত্রকে হত্যা করা হয়েছে, ছাত্র জনতা সহ তিন হাজার জন, তিরিশ হাজার লোককে আহত করা হয়েছে, পঁচিশ হাজার লোককে রিপোর্ট অনুযায়ী আহত করা হয়েছে। আপনারা কি কেউ বলতে পারবেন যারা অন্তর্বর্তী সরকারে আছে তারা দৃশ্য দৃশ্যমান কোনো সংস্কার, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পেরেছে? পারে নাই। অথচ আমরা যদি মনে করি বিগত ফ্যাসিস্ট সরকার যদি মনে করেছে কাউকে ঘর থেকে বের হতে দিবে না, তারা করতে পেরেছে। তাদের বিরুদ্ধে যারা গিয়েছে, বিরোধী দল, বিভিন্ন মত, বিগত সরকারের যারা বিপক্ষে ছিল, তাদেরকে কোণঠাসা করে এমনভাবে ঘরে বন্দি করে রাখা হয়েছিল, তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া বের করতে বের হতে দেওয়া হয়নি, কোনো অফিস করতে দেওয়া হয়নি, রাজনৈতিক কার্যক্রম চালাতে দেওয়া হয়নি। এমনকি তাদেরকে রাত দুইটা আড়াইটায় বাসা থেকে ধরে নিয়ে এসে গুম করে কাউকে হত্যা করেছে, কাউকে নিখোঁজ করেছে, কাউকে এখনও সন্ধান পাওয়া যায়নি। তাহলে জুলাই বিপ্লবের চেতনা নিয়ে যারা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা করে নিয়েছেন, তারা কি আপনারা স্বাভাবিক ন্যূনতম চাহিদাটাও কি পূরণ করতে পেরেছেন? পারেননি। বরং আপনারা কি করেছেন? ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে পালাই, বেনজির পালাই, এবং এটা জুলাই বিপ্লবের পরে ঠান্ডা মাথায় স্বাভাবিকভাবে। হ্যাঁ, আপনারা দেশের মানুষের জন্য কি করবেন এটা আমরা বুঝতে পেরেছি। শুধু কয়েকটা বিনিয়োগ করলেই দেশ সিঙ্গাপুর হলেই বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ হবে এটা ভাবা ভুল। কারণ আমরা বিশ্বের অন্যান্য দেশের দিকে যদি লক্ষ্য করি, তাহলে ফ্যাসিস্ট আমলে যেরকম গণতান্ত্রিক আন্দোলনে বাধা, বাকস্বাধীনতা হরণ, নির্যাতন, গুম, হত্যা সকল কিছু শিকার হয়েছে, পৃথিবীর অন্য কোনো দেশে এটা হয়নি। তাই অন্য দেশে স্বাভাবিকভাবে একটা নির্বাচনী প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর হয় এবং তারা একটি দল আরেকটি দলের চাইতে বেশি উন্নয়ন করার প্রতিযোগিতায় নামে। কিন্তু আমাদের বাংলাদেশ তো বেইমানে ভরা, আমাদের বাংলাদেশ মুনাফিক মীরজাফরে ভরা। আমি নাম ধরে বলতে পারবো, এই আসিফ নজরুল ছাত্রদের সাথে মিলেমিশে আন্দোলনে একাত্মতা ঘোষণা করার কারণে ছাত্ররা তাকে সম্মান দিয়ে তাদের অভিভাবক হিসাবে উপদেষ্টা পরিষদে পাঠালো। এই ভদ্রলোক একের পর এক কাজ করে যাচ্ছে, যে কাজগুলো সম্পর্কে বিভিন্নভাবে ছাত্রদের পক্ষ থেকে, জনতার পক্ষ থেকে, সংবাদ সাংবাদিকদের পক্ষ থেকে, মিডিয়ার পক্ষ থেকে বিতর্কিত হওয়ার পরেও উনি বোবা শয়তানের মতো চুপ করে বসে আছে। উনি এটাই মনে করছেন যে আমার কানে যদি তুলা দেওয়া থাকে, যে যা বলে বলুক, আমি না শুনলে হলো। মীরজাফর কিন্তু নবাবের বিরুদ্ধে যুদ্ধ করেনি, শুধুমাত্র বেইমানি করেছিল, নীরব নীরব বেইমানি করেছিল। এই কারণেই এই অবস্থা। আজকে আমরা দেখছি এই আইন মন্ত্রণালয়ের মাধ্যমে ফ্যাসিস্ট আমলে করা নির্যাতনের মামলাগুলোতেও এখনো বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাবেক secretary general A T M Azharul Islam মুক্ত হয়নি, জামাত ইসলামের নিবন্ধন ফিরে পায়নি। একজন ছাত্র ফারাবি, সে এখনো মুক্তি পায়নি। ফ্যাসিস্ট আমলে করা মামলায় এখনো জুলাই বিপ্লবের যারা সৈনিক, সেই ছাত্রদের বিরুদ্ধে অনেক মামলায় এখনো অনেক ছাত্ররা, ফাইয়াজের মতো অনেক ছাত্ররা এখনো জেলে আছে। কেন বের হচ্ছে না? আপনারা কিসের জন্য আইনের দোহাই দিয়ে আপনারা এই ছাত্রদেরকে আবার নির্যাতন করছেন? অথচ রাতের অন্ধকারে আপনারা দেখছেন ওবায়দুল কাদের পালিয়েছে জুলাই বিপ্লবের পরে। কেন আপনারা ওবায়দুল কাদেরকে শনাক্ত করলে করতে পারলেন না, নাকি চেষ্টা করেননি? আবার রাষ্ট্রপতির মতো একজন কমন ফেস, সারা বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ যাকে চিনে এক নামে, ঠান্ডা মাথায় দেখছেন, ঠান্ডা মাথায় কত সুন্দরভাবে এগারোটার সময় ভিআই বিমানের ভিআইপি টানেল ব্যবহার করে রাত এগারোটা থেকে তিনটা পর্যন্ত এক জায়গায় থাকলেন, তিনটা চল্লিশে তার ফ্লাইট, সুন্দরভাবে দেশ ছাড়লেন, হত্যা মামলার আসামি। আপনারা তাকে পার করে দিয়ে তদন্ত কমিটি গঠন করছেন। অর্থাৎ যে সরিষা দিয়ে ভূত তাড়ানোর কথা, সেই সরিষা ফুলেই ভূত ঢুকেছে। আমরা যদি নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা জুলাই বিপ্লবের দৃশ্যমান কোন কাজটা করতে পেরেছি, একটাও দেখতে পারবেন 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 না। আচ্ছা, আজকে কেন ছাত্রদেরকে যমুনায় গিয়ে দাবি জানাতে হবে? কারণ আমরা যখন দেখলাম যে ছাত্রদের পক্ষ থেকে দুইজন উপদেষ্টা যোগ দিলেন অন্তর্বর্তী সরকারে, তখন আমরা স্বাভাবিকভাবে ভাবলাম যে না, সার্জিস আলম, হাসনাত বাইরে থাকবে, আর নাহিদ আর আসিফ দুই মাননীয় উপদেষ্টা সরকারে থাকবেন। তাহলে কি হবে, যারা উপদেষ্টা পরিষদে আছে তারা যদি বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে তাহলে সেই দুই উপদেষ্টা প্রোটেক্ট করবে, তারা যদি না পারে সার্জিস আর হাসনাতের কানে দিয়ে দিবে। হাসনাত আর সার্জিস সারা বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে সেগুলো প্রতিরোধ করবে। আমি স্বাভাবিকভাবে মনে করেছিলাম এটাই তাদের প্ল্যান, কিন্তু আমরা দেখলাম আসলে না। মাহফুজের মতো লোক উপদেষ্টা পরিষদে গিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে মাহফুজ যতটা ভূমিকা রেখেছে এই কয়দিনে, তার এক সিকি যদি ছাত্রদের পক্ষে, ফ্যাসিস্টদের বিপক্ষে যদি ভূমিকা রাখত, বাংলাদেশের চেহারা বদলে যেত। আমরা এখন বুঝছি যে এই সরকার জুলাই বিপ্লবের কোনো আকাঙ্ক্ষা, কোনো চেতনা বাস্তবায়ন করবে না, করবে না, করবে না। এরা শুধু জুলাই বিপ্লবের অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা ক্ষমতার স্বাদ নিতে চায়। আমরা বাংলাদেশকে আর মনে হয় সামনে এগিয়ে নিতে পারবো না, যদি না এই মতের পরিবর্তন না হয়। আমরা একটা জিনিস বারবার দেখেছি যে এই ক্ষমতায় যারা বসে তারা যত ভালো মানুষই হোক পরিবর্তন হয়। শুধুমাত্র একটি ক্ষেত্রে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি মানেন বা না মানেন, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির সাথে কোয়ালিশনে জোটবদ্ধভাবে নির্বাচন করে দুইজন মন্ত্রী পেয়েছিল। তাদেরকে বিগত ফ্যাসিস্ট সরকার অত্যন্ত বল প্রয়োগ করে বাংলাদেশে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে তাদের রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়ন করে তাদেরকে শহীদ করেছেন ঠিকই, কিন্তু বাংলার ইতিহাসে তাদের দুইজন মন্ত্রী, সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। শুধু তাই নয়, এ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের পঞ্চাশ জন সংসদ সদস্য দায়িত্ব পালন করেছেন। তাদের কাউকে এক টাকার দুর্নীতির মামলায় এখনো অপরাধী প্রমাণ করতে পারেনি কোনো সরকার। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশের জনগণ তাদেরকে পছন্দ করে না, বেছে নেয় না। কারণ এর মাঝখানে যারা ভূমিকা রাখে, জামাত ইসলামীকে যারা পছন্দ করতে দেয় না, তাদের বড় অংশই চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং স্বার্থান্বেষী। সেটা বাম হোক আর রাম হোক আর ডান হোক, আজকেও বাংলাদেশের একই অবস্থা। তাই আমি বলবো, রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়েছে, এটা আব্দুল হামিদের দোষ নয়, এটা তদন্ত কমিটির কোনো উপকার নয়। তদন্ত কমিটি দিয়ে এটার কিছুই হবে না, কারণ পরিকল্পিতভাবে পালিয়ে দিয়ে আইওয়াশ করার জন্য তদন্ত কমিটি দিয়ে আপনারা কি করবেন? তাই আমরা চাই এই দেশটাকে পরিবর্তন করতে হলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকেই ক্ষমতায় আনতে হবে। আপনারা সব সরকারকেই দেখেছেন, সব দলকেই দেখেছেন, তারা প্রত্যেকেই সরকার এসেছে, জাতীয় পার্টি সরকার এসেছে, বিএনপি এসেছে, আওয়ামী লীগ এসেছে এবং অন্তর্বর্তী সরকারও এসেছে, এর আগে অনেক তত্ত্বাবধায়ক সরকারও এসেছে। কিন্তু আপনারা দেখেছেন মৌলিকভাবে কারো পরিবর্তন হয়নি। মৌলিকভাবে পরিবর্তন হতে গেলে দুইটি জিনিস লাগে। এক, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন বিধান, অর্থাৎ তার আইন। দ্বিতীয়টি হচ্ছে সৎ লোক। আপনি যত আইনই বাস্তবায়ন করেন, আপনারা যদি সৎ না হন, নামাজ পড়ে যদি কড়া ফেলান কপালে, আর যদি সৎ না হন, তাহলে কোনো দিনই আপনাকে পাহারা দিয়ে আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে আন্দোলন করে উন্নয়ন কিংবা বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, যদি কেউ আমার বিধান বাদ দিয়ে যদি শান্তি আনতে চায়, তাহলে আমি নিজ দায়িত্বে তাদেরকে গোমরা করি। তাই আমরা যদি বাংলাদেশকে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই, তাহলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকেই ক্ষমতায় আনা দরকার। একটাবার দেখুন না, সব দলকেই তো দেখেছেন, মাত্র পাঁচ বৎসরের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আনার একটি দৃঢ় সিদ্ধান্ত নিন, দেখবেন আপনাদের মনের চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।